বসুন্ধরা সিটির আটতলা থেকে আপনি ঢুকে যাবেন। আর হ্যালো বাইক ঘুরতে আসছেন না?
হ্যাঁ ভাই, ঘুরতে আইছি।
মার্কেটটা মূলত ছিল Bangladesh এর পক্ষ থেকে করা। এই যে মুরব্বী তাকে। হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি বসুন্ধরা সিটিতে রাইট now. দেখেন এখন পিছনে আছে vugi- শোরুম, চল দেখে আসি। বসুন্ধরা সিটি মলে এটা নতুন করা হয়েছে। এটা হচ্ছে এখন এই যে ফিনল্যান্ডে আমরা ইনফিনিটির সামনে আছি, সাথে আছে প্রিন্স মামা, রাসেল, মৌসুমি, তারপরে আছে রাজু। এই হচ্ছে এস্টাসি। এই পাশটা দেখেন, এই পাশটা অনেক সুন্দর ভাইরাল জায়গা, যেটা ভাইরাল বলে, অনেক হয়তো চিনেন না। এই যে ভাইরাল, এটা হচ্ছে বসুন্ধরা সিটির আটতলা থেকে আপনি ঢুকে যাবেন। আর এই যে দেখেন এখানে অনেক ধরনের শার্ট বা টাই কোট পেয়ে যাবেন এই শোরুমে। এটা হচ্ছে artishan এর একটা ব্র্যান্ড বসুন্ধরা সিটিতে। মামা তুমি কি নিছো? নিচ্ছে। তো আপনারাও আসতে পারেন, এই শোরুম ভিজিট করতে পারেন। আমরাও কিনতেছি, একটা কিনলে একটা ফ্রিও পাচ্ছি অলরেডি। তো এই সুবিধা সুযোগ সুবিধা এসে চলে আসবেন এই শোরুমে। এই ফ্লোরটা হচ্ছে দোতলা, এখানে vugi- শোরুম আছে এই পাশটায়, এর এই পাশটা আছে ক্যাডবেরি শোরুম, আর এই পাশে ইনফিনিটি, এই পাশে হচ্ছে lubnan, সামনে এসটাসি। তো সবাই আসতে পারেন। আর এই যে আমরা মাম বাগিনা সবাই একসাথে, হাই দাও সবাই, হাই দাও, হাই। তো এই যে এই হ্যালো, প্যাকেটটা মূলত ছিল Bangladesh এর পক্ষ থেকে করা। এই যে আর আর আপনারা Leo Bangladesh চ্যানেল দেখে আসলে অবশ্যই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন এই শোরুমে। এই যেগুলোর প্রতি সবার সবগুলোর প্রতি ডিসকাউন্ট পাবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে এই মার্কেটে। তো আপনারা ঈদ চলে গেলে আসবেন না, ঈদের আগে আসতে হবে। তো আপনারা আজকে কালকে হয়তো ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো বিস্তারিত জানতে আমাদের Leo Bangladesh চ্যানেলে নক দিবেন। আর এই মুরব্বী তাকায় আছে আমার দিকে, এই যে হিরো ভাই, এই যে ভাই ঘুরতে আসছেন না?
হ্যাঁ ভাই, ঘুরতে আইছি।
তো এই জায়গাটা খুব ভালো লাগছে না?
এই জায়গাটা আসলে ভালো লাগছে, সৌদি সৌদি ফিল।
হ্যাঁ হ্যাঁ। তো সবাই Leo Bangladesh চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ,
চ্যানেলের নাম
সৈজি ফিলে না Leo Bangladesh.
Leo Bangladesh, ঠিক আছে।
আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, দেখতে থাকেন। আজকে আমরা দেখাবো বসুন্ধরার যে আপডেট, যেখানে মনে করেন যে আপনার প্রতিনিয়ত অনেক কাস্টমার আসে। এই যে দেখেন ওরাও আসতেছে। আপনাদের এত লেট কেন? তারপরে দেখেন এই যে নানা দাদি দাদি নানি সবাই চলে আসছে, নানি বয়সের ওরাও দাঁড়ায় আছে দেখেন। তো আজকে ব্লগে দেখাবো কত কষ্ট করে আসার। আর বসুন্ধরাতে প্রচুর মানুষ, তো এসি কাজ করে না।
এই যে ওরিও প্লাস শোরুম ক্যাপ্টেন। তো আমরা এখন এই ক্যাপ্টেন ঢুকবো না, জাস্ট আজকে আমরা উপর থেকে ভিউটা দেখাবো। এই যে, আর এই পাশটা যদি যাই আমি দেখাবো, এই পাশটা হচ্ছে আপনার পুরোটাই গ্লোসিং করা। তারপর নিচে আছে artishan শোরুম। তো এই পাশটা হচ্ছে আপনার অ্যাক্সেলেটার। তো অ্যাক্সেলেটার গেলে আপনারা দোতলা পুরোটা ফ্লোর পেয়ে যাবেন। মৌসুমীর এখানে আসলে সবাই ভিডিও করে, এটা এটাও দেখে নেবেন। আপনারা আসলেও ভিডিও করতে পারবেন। এই এই পাশটা artishan আছে। তো মার্কেট করে আমরা আজকে ক্লান্ত, এখন আমরা যাব রেস্টুরেন্টে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করবো। এই ফ্লোরে রেস্টুরেন্ট আছে, আপনি যে কোনো ধরনের বিএফসি বা কেএফসি সব ধরনের রেস্টুরেন্ট পাবেন। আমরা বিএফসি থেকে কিছু খাবার নিয়েছি, এখন অর্ডার করেছি এখান থেকে, আমরা এখন এটা খাবো। আর এখানে দেখা যাচ্ছে আপনি একই ফ্লোরে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। তো সব বিস্তারিত জানতে চাইলে আমাদের Leo Bangladesh চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।